আপনারা কিন্তু একটা প্রিমিয়াম দেখেছিলেন, যেটা আমরা কেনার সাথে সাথে একটা ভিডিও দিয়েছিলাম, যেটা ছিল দুই হাজার ছয়ের মডেল আর বারো স্টেশন, প্রথম মালিককে ব্যবহার করা। মনে করিয়ে দিই, পেছনের গ্লাসটা আমি বলেছি চেঞ্জ করবো, রিকন্ডিশন লাগাবো, একটা চায়না গ্লাস লাগানো ছিল, রিকন্ডিশন গ্লাস লাগানো হয়ে গেছে। আর প্রিমিয়াম কিন্তু রেডি হয়ে হাউসে এসছে, সিলভার কালার ছিল, প্রথম মালিকের ব্যবহার করা ছিল, যেটাতে A to Z সবকিছু গাড়ির সাথে ছিল, কোনো চেঞ্জ কিন্তু কিছুতে ছিল না, একমাত্র পেছনের গ্লাসটা ছাড়া। এটা দেখি আজকে আসার পরে কি কেমন হলো। আমি ওয়াশ করেছি, সিট কভার ইউজ করেছি, পুরোটা ঘুরিয়ে সুন্দর একটা টাচ আপ করেছি। খেয়াল করে দেখুন, খুব সুন্দর গ্লেজ দিচ্ছে কিন্তু। আমাদের রঙের কাজটা খুব সুন্দর করে কিন্তু করা হয়। আর ভেতরটা কিন্তু একটা সুন্দর একটা বেজ ইন্টেরিয়র, অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। কোন ড্যামেজটি কিন্তু নাই কিন্তু গাড়িটাতে, একদমই আমি খুব সুন্দর ফ্রেশ পেয়েছিলাম। আপনার যদি মনে হয়, আপনারা কিন্তু আমাদের প্রিভিয়াস ভিডিও দেওয়া আছে, আপনারা র দেখে নিতে পারবেন, ওখানে র কিন্তু শুট করা ছিল। আবার বলে দিচ্ছি, ছয়ের একটা মডেল, প্রথম মালিকের ব্যবহার করা, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো সালে, এবং গাড়িটা সিএনজিতে কনভার্টটা করা আছে। সম্পূর্ণ গাড়িটাতে যদি চেঞ্জ হয়, শুধু চেঞ্জটা হয়েছে হচ্ছে ব্যাক গ্লাসে। আমি দেখাই দেখুন, পেছনের গ্লাসটা আমরা রিকন্ডিশন লাগিয়েছি, এবং গ্লাসের বিটি খুব সুন্দর, খুবই সুন্দর এসছে। আর গ্লাসের সাথে স্টিকার ফ্রি পেয়েছি, এই দেখুন স্টিকারগুলো, এটা কিন্তু আফটার মার্কেট স্টিকার। তো আমাদের এগুলো জেনে নিলে ভালো, অ্যাক্সিডেন্ট কিছু নেই। আমরা পেছনের গ্লাস নিয়ে যেহেতু কথা বলছিলাম, আমি পেছনে ব্যাকগ্লা পার্টটা আগে দেখাবো, ওটাতে শুরু করব। আর খেয়াল করেছেন, এটা কিন্তু গ্রিন সিলেকশন। আমরা লাস্ট ডেতে একটা শুট করেছি, আপনারা এখনো আমরা দিতে পারিনি আপনাদের কাছে। আপনারা দেখবেন একটা নীল রঙের প্রিমিয়াম পেয়েছি, ওটা খুব সুন্দর। এখন বেশ কয়েকটা প্রিমিয়াম কিন্তু আমাদের আছে। সো এটাও কিন্তু একটা গ্রিন সিলেকশন। খেয়াল করে দেখুন, লাইটগুলো কিন্তু একটা সবুজ একটা শেড আছে, লাইটে সবুজ একটা শেডের মতো আছে। পাশাপাশি এখানে খেয়াল করে দেখুন, এই গ্লাসে কিন্তু সবুজ একটা শেডের মতো আছে। সো এটা হচ্ছে গ্রিন সিলেকশন। আমি পেছনের এই পার্শনটা দেখাই, দেখুন এই লাইটগুলো কিন্তু চেঞ্জ হয়নি। আমি দেখিয়েছিলাম আগে ভিডিওতে ছিল, দেখুন আমি বলেছিলাম যে এটা কিন্তু গাড়ির সাথে লাইট। সো এখানে ভাঙা ফাটা যেটা আছে এটা চেঞ্জ হবে, লাইটটা আমি চেঞ্জ করে কিন্তু জাপানি লাইট দিব। এবার খেয়াল করে দেখুন, এখানে কোনো স্পট। সো আমরা পেছনের পার্টটা খুলে আগে দেখাই যে অ্যাক্সিডেন্ট করেছে কিনা, যেহেতু গ্লাস চেঞ্জ হয়েছে পেছনে। দেখুন দেখুন তো এই পাশটা, এখানে কোনো চেঞ্জ কিছু পাচ্ছেন? এখানে কোনো চেঞ্জ কিন্তু কিছু নাই, কোনো ভাঁজে কোনো চেঞ্জ নাই, অ্যাকুরেট শেপের এখন আছে। এবং এই দেখুন এই পাশে যে ক্রসটা আমি সবসময় দেখে আপনাদেরকে বলি, ক্রসটা অ্যাকুরেট আছে। আচ্ছা, গ্লাস যে ভেঙেছে, অ্যাক্সিডেন্ট না করেছে, কোনো কিছু পরে তো ভাঙছে, তাই না? বাট যদি অ্যাক্সিডেন্ট আরো অন্য কোনো জায়গায় বাড়ি লাগে, দেখুন তো এই পাশটা চলে আসুন, এখানে এখানে এইখানে লম্বা যে ভাঁজটা আছে দেখুন তো, এই ভাঁজে কি কোনো চেঞ্জ পাচ্ছেন? এখানে কোনো চেঞ্জ কিন্তু নেই। একইভাবে আমরা এই পাশে কর্নারে চলে আসি, এই কর্নারটা যে শেপটা আছে অ্যাকুরেট শেপের কিন্তু এখন আছে, এখানে শেপে কোনো চেঞ্জ কিছু নেই। এবং এই হচ্ছে ক্রস, সো যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে থাকে তাহলে অনেক কিছু জায়গা থেকে অনেক পরিবর্তন আসবে, আপনাদের দেখার অনেক অপশন আছে। আমি যেমন দেখে নেই, আপনাদেরকেও দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও থার্ড পার্টিও আসতে পারে। থার্ড পার্টি মিনস আমি যে কোনো ওয়ার্কশপের কথা মিন করি, ভালো ওয়ার্কশপ হতে পারে, আপনার পছন্দসই জায়গা হতে পারে। আমাকে বললে আমি মাল্টিমান্ডে মুভ করি, আমার জন্য কনভিনিয়েন্ট, আমার জন্য সুবিধা হয়। আপনি চাইলে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখে নিতে হবে তো যে আপনি একটা অ্যাক্সিডেন্ট ছাড়া গাড়ি কিনছেন আমাদের কাছ থেকে। সেই জন্য কিন্তু পেছনের পার্টটা আমি দেখালাম, খুবই সুন্দর ফ্রেশ। এবং দেখুন ভেতরের পার্টটা ওয়াশ করা হয়ে গেছে, ভেতরে যে ম্যাটটা আছে ম্যাটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ম্যাটটা আছে, বিস্কিট কালার, যেহেতু গাড়ির ইন্টেরিয়রটা একটা বেজ ইন্টেরিয়র, সো এখানে ম্যাটগুলো বিস্কিট কালার ম্যাট, বা এটা সিএনজিতে কনভার্টটা করা। সো এই হচ্ছে সিলিন্ডারটা এখানে দেখা যাচ্ছে, একটা ষাট লিটারের বোতল এখানে আছে। আর এছাড়াও এটা একটা সিডি চেঞ্জার ছিল, আমি আগে তো বলেছিলাম একটা সিডি চেঞ্জার ছিল এখানে, এই জন্য একটা বক্স কিন্তু এখানে করা। এটা জাস্ট এখন একটা ডেকোরেশন ছাড়া আর কিছু না, এটা কোনো কাজে আসবে না, আমরা এখন সিডিতে গান শুনি না। এভাবে এবার হচ্ছে নিচে পার্টটা খেয়াল করে দেখুন, এটা খুব সুন্দর, এখানে ওয়াশ করার পরে এই ভিউটা। সো চাকাগুলো ভালো আছে, যখন স্পেয়ার টুল যা যা থাকে সবই গাড়ির সাথে কিন্তু স্পষ্ট করে আছে। আর আমি বলে বলেছিলাম, আবারও দেখিয়ে দিই, দেখুন এই দেখুন লাইটের নিচে কিন্তু কৈটো লেখা আছে, জাপানি লাইট যে হচ্ছে, যেহেতু গাড়ির সাথে লাইটগুলো এখন আছে, এখানে কৈটো লেখা আছে। পাশাপাশি এপাশে লাইটটা খেয়াল করে দেখুন, এখানেও কিন্তু কৈটো কথা লেখা আছে, দেখেছেন? সো দুই হাজার ছয় একটা প্রিমিও দেখাচ্ছিলাম, যার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো সালে। গাড়িটা প্রথম মালিককে ব্যবহার করা, সম্পূর্ণ গাড়িটাতে শুধুমাত্র পেছনের একটা গ্লাস ছাড়া আর সবই কিন্তু গাড়ির সাথে স্টকটা এখন পর্যন্ত আছে, খুব চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ঠিক আছে, চেঞ্জ হয়েছে, আমি চেঞ্জটা না বললেও পারতাম, না বললেও আমরা পারি, কিন্তু MotorCar সবসময় খেয়াল রাখে ট্রান্সপারেন্সি খুব দরকার। একটা অ্যাসেট কেনা বেচা হচ্ছে এখানে, সেখানে কি ডিসপিউট আছে, কি চেঞ্জ করতে হয়েছে, কতটুকু চেঞ্জেস সেটা ছিল, কতটুকু ড্যামেজ সেটা ছিল, এটা জানাটা কিন্তু খুবই জরুরি আপনাদের জন্য। এবার সামনে বসে চলে আসি। লাইটগুলো যেটা বলেছিলাম গাড়ির সাথে লাইট, এটা গ্রিন সিলেকশন দেখে এটা সবুজ একটা আভা কিন্তু লাইটের উপরে আছে। লাইটগুলোর কাছ থেকে দেখে নেই, এটা কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই, চমৎকার ফ্রেশ অবস্থা এখন আছে, গাড়ির সাথে লাইটটা কিন্তু আছে। পাশাপাশি এবার একটা খেয়াল করে দেখুন, এটা খুব সুন্দর ফ্রেশ আছে, এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু একদমই নেই। আমরা এবার যদি সামনের গ্রিলটা দেখি, একটু কাছ থেকে দেখি, দেখলে বুঝতে পারবেন গ্রিলে কোনো জায়গায় কোনো ক্ষত বিক্ষত কিছু হয়েছে কিনা, কোনো কিছু কিন্তু হয়নি। ভিতরে পার্টটা খুব সুন্দর, এখানে ভাঙা কিছু নাই, কিছু জায়গায় রং উঠেছে, আমি চাইলে কিন্তু রংটা করে ফেলতে পারি। আমরা এগুলো কিছু জিনিসটা অরিজিনালি রাখি আপনাদের দেখার স্বার্থে। আপনাদের দেখার পরে যদি আপনারা মনে করেন যে এটা এখন আমি রং করব, এখন রং করে দেবো, রং করলে কিন্তু একদম নতুন হয়ে যাবে। বাট ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কিন্তু MotorCar-এ কখনোই অ্যালাউ না কোনো কিছু ক্ষেত্রে। যদি ভাঙা থাকতো আমি কিন্তু আপনাকে রিকন্ডিশন আবার দিতাম, সেমটাই দিতাম, অবশ্যই নতুনটা দিতাম, ভালো লাগতো দেখতে আপনাদের জন্য। এবার নিচে পাটা চলে আসি, ফগের পাটা দেখি কাছ থেকে। এলএন প্রিমিয়াতে কিন্তু গাড়ির সাথে ফগলাইটটা অরিজিনাল থাকে এবং একটা কালো একটা কেসিং এর ভিতরে থাকে, এবং এই কেসিং কোথাও কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু নেই। একইভাবে এবার ফগলাইট দেখুন, এই কেসিংটা বেশ ভালো আছে, ভাঙা নেই, ফাটেনি, অর্থাৎ নিয়ে আপনাদেরকে চেঞ্জ করতে হচ্ছে না। পাশাপাশি সামনের আমরা একটু নাম্বার প্লেটটা দেখি কাছ থেকে, নাম্বার প্লেটে কিন্তু ট্যাব আছে, দাগ আছে, দেখুন এই যে দেখুন এখানে কিন্তু একটা ছোট ছোট ভাঁজের মতো আছে, ট্যাবের মতো আছে জায়গাটাতে।
এইটাতে আপনার চাপ লেগেছিল, তাই বলে খুব বেশি ক্ষত বিক্ষত হয়েছে, বাম্পারকে একদম ভেঙে চুরে গেছে। আমরা খুলে দেখাবো ভেতরে পার্টটা, আপনারা খুলে দেখলে বুঝতে পারবেন ভেতরে আরো অনেক কিছু দেখার মতো আছে। শুধু নাম্বার প্লেটের উপরে আমি ডিপেন্ড করে যদি বলি অ্যাক্সিডেন্ট করেছে, আমি সেটাকে বারবার ফোর্স করে বলতেছি না, এটা ভুল হবে। খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন ভেতর পার্টটা কি অবস্থায় আছে। আবার নিচের দিকে চলে আসে, আসুন। এখানে যে সামনে এয়ার সার্কুলেশনের যে লাইনটা আছে দেখুন, এখানে কিন্তু কোনো ভাঙা কিছু নেই, এখানে কোনো একটা হুক ভাঙা নেই, যে চ্যানেলগুলো কোনো ভাঙা কিছু নেই, এটা বেশ সুন্দর ফ্রেশ আছে, এখানে ভাঙা কোনো কিছু নেই। যদি আমার বাম্পার অ্যাক্সিডেন্ট করে বাড়ি খায় তাহলে কিন্তু ওই গ্রিলটাও ভাঙবে, থাকবে না। আমরা যেহেতু সামনের বসনে আছি, ভেতর বসে আমরা ঢুকবো, তার আগে সামনের কাছে চলে যাই আসুন, একদম কোনায় কোনায় চলে যাবো। কারণ আমি সবসময় বলি যে যদি গ্লাসের বিটগুলো আপনি ফাঁকা পান তাহলে বুঝবেন গ্লাসটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এখানে কিন্তু বিটে কোনো ফাঁকা কোনো কিছু নেই। এবং সামনে যে কালো শেডটা কিন্তু গাড়ির সাথে শেডটা এখনো আছে, এবং সামনে যে স্টিকার আছে বিটি স্টিকার স্পষ্ট দেখুন, এটা আফটার মার্কেট, এটা পরবর্তী সময় লাগানো এই স্টিকারটা, আর ওই যে আপনার মাঝখানে ওয়ান স্টিকারটা আছে, এবং গ্লাসে কোথাও কোনো কোনো স্টোন ড্রপ ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। খুবই চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু এখনো আছে। সামনের গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, আমি আগেও বলেছিলাম। আমরা একটু এবার একটু ভেতরের দিকে চলে যাই, ইঞ্জিন রুমের দিকে চলে যাব। আর ইঞ্জিন রুমের দিকে যাব, এর প্রধান উদ্দেশ্য হচ্ছে ভিতরে অ্যাক্সিডেন্টটি দেখাবো। যেহেতু নাম্বার প্লেটটা একটু নয়েজি আছে, দেখেছেন এখানে কিছু কিছু জায়গায় বেশ কিছু নয়েজ আছে এখানে। সো এটাতে আসলে যে চাপটা লেগেছিল সেটা আপনার কতটুকু ভিতরে ড্যামেজ গিয়েছে এটা জানাটা খুবই জরুরি, এটা দেখাটা খুব জরুরি আপনাদের জন্য। সো আমরা যদি এবার আগে একটু একদম ডিরেক্ট ভিতর দিকে চলে আসি, আমি ছোট ক্যামেরা নেই তাহলে আপনাদের সুবিধা হবে দেখতে। আমি একদম যদি ভিতর দিকে চলে যাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সো আমরা এখন যদি এই দিকে চলে যাই, দেখুন এখানে দেখুন তো ভিতরের জায়গাটাতে, এখানে আমি একদম ভিতরে দেখানোর চেষ্টা করছি, দেখুন ভালো মতো খেয়াল করে। যেহেতু নাম্বার প্লেটটা ড্যামেজ হয়েছে, একটা স্পট আছে নাম্বার প্লেটের উপরে, এখানে ভিতরে কি কোনো আপনি ড্যামেজ দেখতে পাচ্ছেন? কোনো কিছু দেখা যাচ্ছে? কোনো কিছু দেখা যাচ্ছে না। কারণ আমরা যখন নিয়েছি আমাকে এখন দেখে নিতে হয়েছে। নাম্বার প্লেটটা আসলে শীটটা এতটুকু পাতলা থাকে, ওখানে সামান্য একটা চাপ দিলে কিন্তু খুব বড় সড়ো ভাঁজ হয়ে যায়, আর সেই আপনি যদি রিপেয়ার করতে যান তো নাম্বার প্লেট নষ্ট হয়ে যাবে। আর নাম্বার প্লেটটা অ্যাপ্লাই করলে পেতে পেতে প্রায় পাঁচ ছ মাস সময় লেগে যায়। সো এই অ্যাপ্লাইটা কেউ করতে চায় না। আর আমরা নিয়েও আমরা যদি এখন পাঁচ মাস বসে থাকি তারপরে আসার জন্য, তাহলে কিন্তু সেই সময়টা আবার আমার ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে। বাট এই জন্য দেখালাম। তারপরেও কিন্তু আবার বলছি, আপনাদের সরাসরি এসে দেখা কিন্তু অপশন অবশ্যই আছে, দেখে নেবেন, না দেখলে বুঝতে পারবেন না। আমরা একটু ভেতরের পার্টটা চলে যাই। এই যে ইঞ্জিনটা আছে, এটা কিন্তু গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা আছে, এখানে কোনো চেঞ্জ কিছু নাই। স্টক ইঞ্জিন স্টক গিয়ার বক্সের উপরে এখনো আছে। এর পারফরমেন্স খুব ভালো, খুব স্মুথ ভাবে এখনো চলছে গাড়িটাতে। এখন পর্যন্ত মেজর কোনো কাজ কিন্তু ইঞ্জিনে করানো হয়নি। আমরা এবার যদি গাড়ি ভিতরে পার্টটা আসি, আসুন দেখুন কাছ থেকে। এই হচ্ছে মার্কেটের ভেতরের পার্টটা, খেয়াল করে দেখুন তো, এই মার্কেটের পার্ট এখানে কোথাও কোনো চেঞ্জ কিছু নাই, ওয়াশ করা হয়েছে, এখানে কিন্তু রংটা হয়েছে, বাট প্রতিটা ভাঁজ একদম একুশে ভাবে এখনো আছে। এই যে প্লাস্টিক কভারটার কথা আমি বলি, এই কভারগুলো কিন্তু ভাঁজ যদি অ্যাক্সিডেন্ট করে মাইর খেয়ে যায়, নষ্ট হয়ে যায়, এগুলো ড্যামেজ হয়ে যায়, তেমন কোনো কিছু একদমই নেই। এবং এই যে মার্সেলটা সামনে আছে, এই মার্সেল কিন্তু একদম অ্যাকুরেট শেপের উপরে এখন আছে। এই মার্সেলে কোথাও কোনো কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই। দেখুন, যদিও মার্সেলটা একটা পেইন্ট করা হয়েছে, আর হয়তো খুব বেশি রং উঠে গেছিল এই জন্য রংটা করে ফেলেছে, বাট অ্যালাইনমেন্টে কোনো চেঞ্জ কিছু নাই। অ্যাক্সিডেন্ট করেছে, বাড়ি খেয়েছে, তেমন কোনো কিছু তো এখানে একদমই নাই। পাশাপাশি এই পাশটা দেখুন ভিতরে পার্টটা, এবার এখানে যে ভাঁজগুলো আছে এগুলো কিন্তু একদম, এখানে কিন্তু রঙের কোনো কাজ করে না। দেখুন এখানে কিন্তু অরিজিনাল রংটা আছে, ভেতরে যে রংটা থাকে সেটা কিন্তু এখনো আছে। আমরা লাইটের পাশে ছিলাম, খেয়াল করে দেখুন এখানে কইটো লেখা আমি দেখলাম, এই দেখুন এখানে, এখানে কিন্তু কইটো লেখা আছে। আমি যেহেতু বলেছি গাড়ির সাথে একটু এখন আছে, এখানে কইটো আছে। পাশাপাশি এই লাইটটা খেয়াল করে দেখুন এখানে কিন্তু কইটো লেখা আছে। দেখুন এই যে এই পোর্শনে এখানে কিন্তু কইটো কথা লেখা আছে। অর্থাৎ আমরা কিন্তু মোটামুটি গাড়িটার হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস সবই কিন্তু গাড়ির সাথে পেয়ে গেছি। এটা আমাকে চেঞ্জ করতে হয়নি বা চেঞ্জ আসেনি আমাদের কাছে। এবার বর্ডার নিচে পাটা খেয়াল করে দেখুন তো, হিটপ্রুফ কভার লাগানো, এটা কিন্তু আফটার মার্কেট একটা হিটপ্রুফ কভার লাগানো আছে। বাট এখানে বর্ডার পিছনে ভিতরের সাইডে কোনো ড্যামেজ কিন্তু কিছু নেই। এটা খুব সুন্দর, অ্যালাইনমেন্টটা বেশ ভালো আছে। এখানে কোনো ডেন্টে কোনো কাজ করতে হয়নি, বাট রঙের একটা স্প্রে কিন্তু এখানে করা হয়েছে সুন্দরের জন্য, এছাড়া কিন্তু আর কিছু না। দেখছিলেন TOYOTA PREMIO দুই হাজার ছয় একটা মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা, সিএনজিতে কনভার্টটা করা, খুবই সুন্দর ফ্রেশ একটা অবস্থায় আছে এবং ফ্রেশের কন্ডিশন এখন পর্যন্ত আছে। আর এটা আমি অলরেডি সামনে দেখেছি, ভিতরে দেখেছি, এটা ভিতরে পার্টটা দেখে আসুন। ভিতরে একটা সুন্দর চমৎকার একটা বেস ইন্টেরিয়র। আমরা যদি ভিতরের পার্টটা একটু পেছনের থেকে শুরু করি তাহলে দেখলে আপনার ভালো লাগবে। এই দেখুন ভেতরের পার্টটা, দরজার পার্টটা দেখাচ্ছে, দেখুন খুবই সুন্দর ফ্রেশ, এখানে কোথাও কোনো ড্যামেজ কিন্তু কিছু নেই। অনেক সময় হয় না যে ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, তেমন কোনো কিছু কিন্তু একদমই নেই। আর আমি কিন্তু একটা অফ হোয়াইট কালার অর্থাৎ বেসিক্যালি একটা সিট কভার ব্যবহার করেছি আপনাদের দেখার জন্য, কারণ হচ্ছে ভিতরটা দেখতে এমনিতে বেজ ইন্টেরিয়র, আমি যদি একটু বেসিক্যালি সিট কভার ব্যবহারটা করি তাহলে আরো বেশি সুন্দর লাগবে ভিতরটা দেখতে। বেশ সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, সিট কভার নতুন লাগানোর কারণে খুব একদম নতুনের মতো লাগছে ভেতরের পার্টটা। সিলিংটা খেয়াল করে দেখুন, সিলিং কিন্তু খুব সুন্দর। এখানে সিলিং এ কোথাও কোনো জায়গায় কোনো মেজর দাগ, কোনো স্পট, কোনো কিছু কিন্তু একদমই নেই। অনেক সময় হয় না যে সিলিংটা খুব বেশি কালো থাকে, খুব বেশি স্পট থাকে, তেমন কোনো কিছু একদমই নেই, সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু আছে। আর একটা জিনিস খেয়াল করেছেন, এখানে এটা কিন্তু আফটার মার্কেট ফ্লোর ম্যাটটা ইউজ করেনি, গাড়ির সাথে যে ফ্লোর ম্যাটটা ছিল সেটা কিন্তু এখন আছে। দেখুন এই হচ্ছে গাড়ির সাথে ফ্লোর ম্যাটটা, এটা কিন্তু এখনো আছে, বেশ ভালো আছে। ওনারা অনেক সময় হয় না যে অরিজিনাল ম্যাটের উপরে একটা আফটার মার্কেট ম্যাট ইউজ করেন, যখন এই ম্যাট অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে, তেমন কোনো কিছু নেই। এবং এই যে ম্যাট, এই ম্যাটটা এবং কার্পেটটা, এটা কিন্তু গাড়ির সাথে গুলো এখন আছে। যত্ন করেছে গাড়িটাতে যারা ইউজ করেছে, যেহেতু ফার্স্ট হ্যান্ড কার, একটু যত্ন এমনিতেই থাকে, একটু মায়া মহব্বত থাকে আসলে প্রথম মালিকের গাড়িগুলোতে, এই জন্য আমরা একটু বেশি পছন্দ করি। আমরা একটু পেছন সিটে বসে যাই, পেছন সিটে বসে একটু আমরা সামনের পার্টের কাছ থেকে দেখে নিই, তাহলে দেখতে আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে সামনের ড্যাশবোর্ডের পার্টটা। তার আগে আমি দেখি দরজা পার্ট দেখুন, এটা খুব সুন্দর দরজা আছে, এখানে কোথাও কোনো কোনো স্পট কিন্তু কিছু নেই। এবং আমরা যদি ড্যাশবোর্ডের পার্টটা একটু কাছ থেকে দেখি, দেখুন ড্যাশবোর্ডটা কোথাও কোনো স্পট কিন্তু নেই, খুব সুন্দর ফ্রেশ আছে। আসলে যেটা হয় ড্যাশবোর্ডে খুব একটা আঠার দাগ বসে যায়, ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, ফেটে যায়, তেমন কোনো কিছু কিন্তু একদমই নেই। আমি কিন্তু স্টিয়ারিং কভারটা খুলে ফেলেছি। সো এখানে একটা উডেনটা আছে ভেতরে, কারণ এলিয়ন প্রিমিয়ামের ভিতরে উডেন থাকবে, এটা খুবই একটা কমন ব্যাপার।
কিন্তু খেয়াল করে দেখুন স্টিয়ারিং উডেনটা কিন্তু জায়গায় জায়গায় কিছু কিন্তু ফেটে গেছে, এটা ইউজে করে হয়েছে আর কিছু না। এই উডেনগুলো কিন্তু চেঞ্জ করে ফেলা যায়। সো কোনো ধরনের কোনো ডিসপুট কিন্তু আমরা কখনো অ্যালাউ করি না আমাদের কোনো গাড়িতে। যা যা ডিসপুট আমার থাকবে আমি সেটাকে ফাইনাল করবো, করে কিন্তু আপনাকে দেখাবো, দেন আমি সেটাকে চেঞ্জ করবো, এবং চেঞ্জটা কিন্তু পাকাপোক্তভাবে আমরা করার চেষ্টা করি। এই করে মার্কেটে আমাদের গাড়ির প্রাইসগুলো অনেক বেশি হয়ে যায়। আর এই দেখুন দরজার এই পাশের পার্টটা দেখুন তো, এটা খুব সুন্দর ফ্রেশ আছে, এখানে কোথাও কোনো জায়গায় কোনো চেঞ্জ বা কোনো নষ্ট ছিঁড়ে গেছে তেমন কোনো কিছু কিন্তু একদমই নেই। দেখছিলেন TOYOTA PREMIO দু হাজার ছয় একটা মডেল, এবং ভিতরে খুব সুন্দর একটা বেজ ইন্টেরিয়র, সিলিংটা এত সুন্দর আমি দেখালাম, দেখেছেন হয়তো বা। সো এই দেখুন ডিসপুট দেখায়, দেখুন সামনের যে উডেন এই জায়গাগুলো দুটো স্পট পড়ে গেছে, এখানে একটা স্পট আছে, পাশাপাশি এখানে একটা স্পট আছে। সো আমাকে কিন্তু এই জিনিসটাকে চেঞ্জ করতে হবে, শুধু এই উডেনের পার্টটাকে। আর একটা বড় মনিটর তারা আগে থেকে ইউজ করছিল, সো আমাকে এখানে খরচটা করতে হচ্ছে না, কিন্তু আমার একটা বাজেট এটার জন্য রাখা আছে, আমি এই খরচটা গাড়ির অন্য কোথাও করবো যেটা খুব দরকার। সামান্য একটা পিন পরিমাণ ড্রপ কাজ নিয়ে কিন্তু কখনো গাড়ির ডেলিভারি হয় না MotorCar থেকে, কখনো কিন্তু হয় না। বেশ সুন্দর ফ্রেশ আছে, বেশ ভালো আছে। এবং সিট কভারটা ইউজ করেছি আমরা একটা অফ হোয়াইট, এটাকে পাঞ্চ সিট কভার বলে, এটাও বেশ ভালো আছে। যদি আপনাদের মনে হয় আপনারা এই ধরনের কালার সিট কভারে যাবেন না, আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। আপনারা আমাকে বলবেন কোন কালার আপনার লাগবে। আমরা MotorCar থেকে কাস্টমার সবসময় জিজ্ঞেস করি কি চাচ্ছেন, কি লাগবে, কারণ প্রাইস যেহেতু একটা ফিক্সড প্রাইস থাকে, তো এই প্রাইসের উপরে কোনো কিছু কিন্তু থাকে না। সো এই প্রাইসের প্রাইস যেহেতু ফিক্সড প্রাইস থাকে, সো এই প্রাইসের ভিতরে অনেক কিছু থাকে, কাস্টমারের চাহিদা থাকে, রিকোয়ারমেন্ট, আপনি কি চাচ্ছেন, কেমন বাম্পার লাগাবেন, কেমন সিট কভার লাগাবেন, গাড়ির কন্ডিশন আরো কিভাবে আপডেট আমরা করতে পারবো, সবকিছু থাকে আপনাদের জন্য থাকে। তো এটা প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি, স্মার্ট কার্ড আছে একজন ব্যক্তির নামে, এখানে ছবি দেখা যাচ্ছে, আমি ছবি যদি দেখাবো না, আসলে একটু কাগজের কাছ থেকে একটু দেখে নেই। তো দেখুন এই হচ্ছে গাড়িটির স্মার্ট কার্ড, এখানে একটা ছবি আছে, অর্থাৎ ব্যক্তি মালিকানা গাড়ি, এবং এটা প্রথম মালিক উনি গাড়িটার। আর এই হচ্ছে গাড়ির ফিটনেসের কপি, সূত্র হচ্ছে Model Year দুই হাজার ছয় একটা মডেল, আসন সংখ্যা হচ্ছে পাঁচ, সিসিটা চোদ্দশো ছিয়ানব্বই, অর্থাৎ পনেরো সিসি একটা গাড়ি, কালারটা সিলভার, বাস্তবে কিন্তু সিলভারটা আছে দেখেছেন। আর চাকার সাইজটা হচ্ছে একশো পঁচাশি পঁয়ষট্টি আর পনেরো। আমাদের চাকা নিয়ে কথা বলতে হবে, চাকা দেখাইতে হবে, আমাকেও দেখতে হবে চাকাটা। তবে এক জিনিস ভালো লাগছে দেখে দেখুন তো, ডানলপ লাগানো, তো আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে সামনে দুটো চাকা ডানলপ লাগানো দেখলাম, এটা ভালো। আর পিছনে দুটো চাকা অন্য ব্র্যান্ডের লাগানো আছে। আচ্ছা আমরা একটু দেখি এখানে চাকার মাপটা এখানে কত দেওয়া আছে। চাকার মাপটা হচ্ছে একশো পঁচানব্বই পঁয়ষট্টি আর পনেরো। সো একশো পঁচানব্বই পঁয়ষট্টি আর পনেরো, আর কাগজে আছে হচ্ছে একশো পঁচাশি পঁয়ষট্টি আর পনেরো। লাস্টের সাইজটা ঠিক আছে, চলবে। পঁচানব্বই আর পঁচাশি তো ওটা হচ্ছে আপনার অন্য সাইজ, বাট মেইন যে চাকার সাইজটা চোদ্দ পনেরো ষোলো যেটা হয়, সতেরো যেটা হয়, ওখান থেকে পনেরো সাইজ আছে। তো ওখান থেকে পনেরো সাইজ আছে, এটা চলবে, অবশ্য কাগজের সাথে মিল আছে, অমিল কিছু নাই, রাস্তায় ডিস্টার্বটা হবে না আপনাদের। আবার একটু মেয়াদের দিকে চলে আসুন। তো ফিটনেসের মেয়াদটা আমি দেখি, এখানে হচ্ছে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর পাচ্ছেন, চব্বিশ সালের পুরোটা পাচ্ছেন। আর হচ্ছে ট্যাক্স টোকেনের কপি সূত্র হচ্ছে Registration Year উনত্রিশে নভেম্বর দুই হাজার বারো হচ্ছে রেজিস্ট্রেশন, এক্সপায়ারটা হচ্ছে উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আশা করি ভালো লেগেছে, আপনাদের পছন্দ হয়েছে। প্রিমিও কার না ভালো লাগে, প্রিমিও সবারই পছন্দ হয়। এলিয়ন প্রিমিও যেটা ভালো গাড়ি পেয়ে যান, ফ্রেশ গাড়ি পেয়ে যান, আর সেটা যদি MotorCar থেকে MotorCar-এর কন্ডিশনে আমরা দিতে পারি গাড়িটা আপনাদের হাতে, অনেক বেশি বেশি চমৎকার হবে, ভালো লাগবে। যদি পছন্দ হয়ে থাকে সিলভার কালার, ভিতরে একটা বেজ ইন্টেরিয়র, সরাসরি এসে দেখার আমন্ত্রণ রইল। একটা গাড়ি আপনি সরাসরি এসে না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আমি যা যা বলছি মিথ্যা তো বলতে পারি, ভুলও বলতে পারি, পছন্দ নাও লাগতে পারে। প্রাইস নিয়ে কথা বলতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু ফোন করতে ভুল করবেন না, কারণ আমরা MotorCar কখনোই প্রাইসগুলো নিয়ে কিন্তু ভিডিওতে কথা বলি না, কারণ MotorCar একদমে গাড়ি সেল করে, অর্থাৎ ফিক্সড প্রাইসে গাড়ি সেল করে। কারণ এই প্রাইসের ভিতরে থাকে হচ্ছে একটা গাড়ির A to Z refurbish, ডেকোরেশনের পার্ট, প্রথম সার্ভিসিং এবং ডেলিভারি নেওয়ার পরে প্রথম তিরিশ দিন থাকে আমাদের একটা কারেকশন পিরিয়ড, যাতে করে আপনারা তখনও স্বাচ্ছন্দ্যে গাড়িটা ব্যবহার করতে পারেন। যদি কোনো কাজ করতে হয় সেটা কিন্তু করছে MotorCar নিজ দায়িত্বে আপনাদের জন্য কিন্তু করছে। সো প্রাইস নিয়ে কথা বলতে হলে আবারও বলছি, অবশ্যই অবশ্যই কিন্তু ফোন করতে ভুল করবেন না। আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে, আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।